আয়াত ৮২। ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك وكنا لهم حافظين। অনুবাদ: আর শয়তানদের মধ্যে কিছু সংখ্যক তার জন্য ডুবুরির কাজ করত, এছাড়া অন্য কাজও করত, আর আমরা তাদের রক্ষাকারী ছিলাম। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আমরা সুলাইমান আলাইহি সালামের জন্য শয়তানের মধ্যে এমন কিছু সংখ্যককে বশীভূত করে দিয়েছিলাম যারা তার জন্য সমুদ্রে ডুব দিয়ে মণিমুক্ত সংগ্রহ করে আনত, এছাড়া অন্য কাজও করত। যেমন অন্য আয়াতে বলা হয়েছে, তারা সুলাইমান আলাইহি সালামের জন্য বেদি, সুউচ্চ প্রাসাদ, মূর্তি ও চৌবাচ্চার ন্যায় পাথরের বড় বড় পেয়ালা তৈরি করত। সূরা সাবা ১৩। সুলাইমান আলাইহিসালাম তাদেরকে অধিক পরিশ্রমের কাজেও নিয়োজিত করতেন এবং অভিনব শিল্পকাজও করাতেন। অন্য আয়াতে এসেছে, আর অধীন করে দিলাম প্রত্যেক প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি শয়তানদেরকেও এবং শৃঙ্খলে আবদ্ধ আরও অনেককে। সূরা সোয়াদ ৩৭ থেকে ৩৮ নম্বর আয়াত।